বিছানা হচ্ছে,
বিছানা করতে দে। খেপাটাকে নিয়ে তো মজা লাগে।
ঢোল হয়ে যাচ্ছে পুটু দিনের দিন।
তুই ঢোল হয়ে যাচ্ছিস।
এ দাঁড়া, আগে বিছানা তোর চার ব্ল্যাঙ্কেট পাতুক। শুধু আগে শুয়ে পড়ো, জামা খুলতে হবে, গলার মাফলার খুলতে হবে। মাফলারটা দেখেছো পুটুর? কানগুলোতে দিলে কিছুতেই রাখবে না, কান ঢেকে রাখবে না ও। পাপা তোকে মারলো পুটু। হ্যাঁ পুটু, ওই দেখো কি নিয়েছো ওটা, কোথায় পেলো?
হাড্ডি নিচে পড়েছিল,
ঠিক নিজের জিনিসের সন্ধান জানে, দেখেছো? এইমাত্র রুটি খেলো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ও ছাড়বে না, অশান্তি হয়ে যাবে সূর্য, প্রচণ্ড অশান্তি হবে, তুমি ছেড়ে দাও। ওইটুকুনি আছে, ছেড়ে দাও, কোনো অসুবিধা হবে, ছেড়ে দাও। অশান্তি শেষ থাকবে না এক্ষুনি এটা নিয়ে।
আমি কিছু করিনি অনেক। আমি এইগুলো দেবো।
বাবারে ঠান্ডা যা পড়েছে, কিন্তু আমাদের ঘরটা গরম আছে। আজকে আমাদের টিনও ঘেমে যায়নি, কারণ হচ্ছে এই যে আগুন জ্বলছিল এতক্ষণ।
পাগল।
এই যে ঘরটা আমি নিঃশ্বাসটাও নিতে পারছি, সেটাও তো কত বড় কথা বলো, নাহলে নাক ফাঁক একদম। হ্যাঁ এটা সকালে দেবে বুঝেছো তো, এটাকে লুকিয়ে রাখতেই হতো। যা ঠান্ডা দিয়েছে, রাস্তাঘাটে মানুষজন নেই, আর পুটু বাইরে বেরোনোর জন্য পাগলা হয়ে যাচ্ছে না পুটু?
অবাক হয়ে গেলাম যে মাঠের ধারে এরকম ফাঁকা। একমাত্র জোরে বৃষ্টি হলে তাহলে একমাত্র মাঠের ধার ফাঁকা থাকে।
তো ঠান্ডায় লোকজন থাকবে,
তো খুব জোরে বৃষ্টি হচ্ছে, দাঁড়ানোর যেতে জায়গা নেই, সেই কারণে মাঠের ধারটা ফাঁকা থাকে।
যদি বৃষ্টি হয় তাহলে কি হবে, আরও ঠান্ডা পড়বে না? হ্যাঁ
কাঁপিয়ে দেবে।
আর আমরা কি করবো? সূর্য তাকাও, ওই ওই তাকাও, ওই কাঠ ফাট যা আছে কাল থেকে জোগাড় করে জোগাড় করে পুরো রেখে দেবে, বুঝেছো তো?
হ্যাঁ জঙ্গলে যাবো তো কাল থেকে,
গঙ্গার ধারে যাবে।
কাল থেকে জঙ্গলে যাবো কাঠ পোড়াতে। আমাকে লোক কাঠ কোড়ানি বলে ডাকবে।
কি করবো এরকম ঘর হলে? ঠান্ডা যেত, আমার মেঝেটা থাকলে সেটা ইয়ে রাখতো না। ঠান্ডার মধ্যে পুটু ঠান্ডা লাগবে, আমার ঠান্ডা লাগবে।
উঠু, এই ঠান্ডায় আমি ফিরবো কি করে রে কাজ থেকে? হ্যাঁ
তুমি ফিরবে কি করে? কালকে থেকে আমি কাজ করবো কি করে সেটা ভাবি।
পরশু দিন থেকে আমি কাজ থেকে ফিরবো কি করে?
এই যে তোর পাপা বললো, এই যদি আমার কিছু হয়েছে তাহলে তোর পাপাকে আমি পুরো বার করে দেবো পুরো, বুঝেছিস তো? যতবার বলবো ততবার আমার শরীর খারাপ হবে, আর সেই কথাটাই পঞ্চাশ বার বলতে হবে, মানে মন প্রাণ দিয়ে চাই আমার শরীর খারাপ হোক। বলো সোজা।
তুমি মন প্রাণ দিয়ে চাও যে আমি কাজে যাই, তাহলে দেখবে কিচ্ছু। মন প্রাণ দিয়ে তোমাকে চাইতে হবে যে ও বেরিয়ে যাক বাড়ি থেকে।
হ্যাঁ একবার চলে যাও অনেক দূরে কাজে, আর আসতে হবে না, পুটু আর আমি থাকবো। বল পুটু, যা।
হ্যাঁ কেরল যাচ্ছি, কেরল চলে যাবো।
কোনো হুঁশ জ্ঞানই নেই। ভোম বল আমাদের গলার এটা দেখা যায়, এটা বাবার।
ডাইন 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 ডাইন।
কিছু করো না, এখন হাড্ডি নিয়ে বসে হচ্ছে, ঢাই ঢাই করতে হবে আমাকে।
শুধু এরকম ভাবে দাঁড়াতে হবে জানিস তো।
হুম
ধর এটা একটা বন্দুক, সত্যিকারের বন্দুক।
সূর্য গলায় আটকে ছেড়ে দাও।
হ্যাঁ, এইটা নিয়ে মাঠের মধ্যিখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
হুম
লোকে ভাবে এমনি গুলি চালাচ্ছে, কেন বলতো?
হুম হুম
কাঁপবে এমন যে কাঁপবে তো এরকম এরকম হবে।
হ্যাঁ না হয়েছে, রাত দুপুরে ছাড়লাম। এখন পাত্তা দেবে নাকি? এখন হাড্ডি নিয়ে বসে আছে।
হ্যাঁ পাপা, তুই আমাকে পাত্তা দিবি না?
না
ওটা আমাকে পাত্তা দেবে না কো?
দেবে না কত,
ওটু পাত্তা দেবে না কো?
দেবে না কত। ওই ওই এইটা আমার টেডি সূর্য, বলে দিলাম, একটা ফসকাবে না।
তুমি বলে দিলে তো আমি কি করবো? বলে দিলে
পাত্তা দিচ্ছে কিছু দেখো, কি করছে দেখো ছেলেটাকে। সূর্য গলায় আটকে ছেড়ে দাও। দেখ কোথায় দেখ, হট চলতেই থাকবে। চল সন্টি ইসি করে চলে চলো
নান্টু যা, চলে যাও, যাও
চলো ইস্যু করে আসবে, চলো চলো।
পাপা চলে যাও।
দেখো
তোকে চলে যেতে বলেছি, তুই চলে যা।
তো গলা মাপটা ঠিক করে দাও তো।
এখন বাবা হাত দেওয়া যাবে পাপা? ও আমার বুকের কলিজা, তুই চলে যা, যাও শোনা ছেলে, যাও যাও যাও।
না না তুমি ওই দিকটা করো, ওইদিকে ব্ল্যাঙ্কেট দিও না তো, শুধু ওখানে গিয়ে শুয়ে পড়বে।